আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নবীকে বললেন, আয় আমার নবী, আয় আমার হাবিব, আমার হাবিব, তুমি জানিয়ে দাও তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলে দিই, বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা। পড়ুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আর চিল্লে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব, আমার দোস্ত, তাদেরকে তুমি বলে দাও, তারা যদি মনে করে আমি একত্র করতে পারবো না, তবে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত তো আমি আমি তাদেরকে এক করে দেব, আমি তাদের হাত পা আবার এক করে দেব, আমি পুনরায় তাদেরকে যেমন ভাবে গঠন করেছিলাম আমি আল্লাহ তাআলা ঠিক তেমনি ভাবে তাদেরকে পুনরায় আমি আবার গঠন করে দেব। তাকবীর, আল্লাহ নারায়ে তাকবীর। আচ্ছা বলুন, এদের ক্ষমতা আছে না নাই? যারা বলছে এরা পাগল না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল? নাউজুবিল্লাহ। আমাদের নবী পাগল? তাহলে এরা তো পাগল, এরা জানে না। তো বর্তমান সময়ে কিছু ছেলে মেয়েরা, পুরুষ নারীরা, তারা মনে করে আমাদের রূপ যৌবন এত সুন্দর আল্লাহ দিয়েছেন, আমি এখন বাজার চালিয়ে যাব, পরে তো আমার কিছু হবে না। এরা মনে করে আমরা অমর হয়ে থাকবো, থাকতে পারবে? এ ছেলে মেয়েরা বোঝে না, এ যুবক যুবতী বোঝে না, এ মুসলিম সমাজ বোঝে না। মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু বর্তমান সময়ে এদের এখনো পর্যন্ত চোখ খুলেনি, এখনো পর্যন্ত আমরা ঘুমন্ত অবস্থায় আছি। আমাদের সমাজ কবে সজাগ হবে, আমাদের সমাজ কবে জাগবে, এই চিন্তা চেতনা ভাবনা কারণ নেই। এই চিন্তা চেতনা সব উঠে গেছে। মুসলিম সমাজ ইসলাম ধর্মটাকে একেবারে মাটির তলায় মিশিয়ে দিচ্ছে। এই মুসলিম সমাজ কবে বসবে, কবে বসবে? সম্মানিত দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, আজকের আমাদের জন্য আজকের আমাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিচ্ছে। আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা সাহাবারা লড়াই করে এসেছে, ইসলামের জন্য তারা জিহাদ করেছে, তাদের জান মাল বিবি বাল বাচ্চাকে সব কুরবান করে দিয়েছে, কিন্তু তারা এক পাও পিছু হটেনি, ইসলামকে ক্ষতি করেনি। তাদের দ্বারা ইসলাম তামাম দুনিয়া তামাম দুনিয়া ছড়িয়ে দিয়েছে। তাদের জন্য আজকের ইসলাম আমরা পেয়ে গেছি। আজকের সেই ইসলামকে আমরা মাটির তলায় মিশিয়ে দিয়ে বলছি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কেন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে?
কেন আমাদের কাছ থেকে ছিনিয়ে দিয়েছে? আচ্ছা বলুন, ঠিক বলছি না ভুল? জোরে বলো, এটা হচ্ছে কি হচ্ছে না? তাহলে আমরা আমরা কি উপকৃত হব? সম্মানিত দিনদার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, আমি বলতে চাইছি এখনো সময় আছে। ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার আসার যে নমুনা, যে যে কটা আলামত বলা হয়েছিল সেটা কিন্তু খুব নিকটবর্তী। একজন বড় ওলামায়ে কেরাম গত দুই দিন পূর্বে তানার কথা যে ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার যা আলামত দেখা যাচ্ছে, যেগুলো পাওয়া যাচ্ছে, যা কিছু আমরা বুঝতে পারছি, আমরা ওলামায়ে কেরাম বলছি দু থেকে আড়াই বছরের ভিতরে ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম নামার পরিস্থিতি, যেগুলো হাদিস কোরআনে এসেছে। আচ্ছা বলো, এই ওলামায়ে কেরাম যা বলছে একত্র হয়ে তারা না ঐক্য হয়ে যেটা বলছে তারা ভুল বলছে? তারা তো গবেষণা করে বলছে, আমরা তো ছোটখাটো, আমরা কিছুই জানি না, তাদের পায়ের ধুলোর সমতুল্য তাও মনে হয় নয়, কিন্তু তারা বলছে। তারপরে আজও আজও আমাদের ঘরের ছেলে মেয়েরা কোনো সজাগ হয়নি, আমাদের মুসলিম সমাজ এখনো পর্যন্ত সজাগ হয়নি। আর আমাদের ঘরের বাবারা বলে একটু যাচ্ছে পাঠিয়ে দাও, যদি বাবা আটকায় মা আবার, তার মানে সেই তার মা আবার বলে এটা বড় হয়েছে, তোর উপর তুমি কথা বলো, এই এই করে স্বামী স্ত্রী আবার দশ দিন কথা না, এই করে স্বামী স্ত্রীর কথা নাই। নিজের সন্তানকে যখনই শাসন করতে যাচ্ছে, সন্তান কি বলছে, তার মা উত্তর দিচ্ছে পাঠিয়ে দাও, এখন যাবে না তো কবে যাবে, বুড়ো হয়ে গেলে যাবে, এখন তো যাবার সময়। বলে মাঝি তবে এসো, যখন মরণ হবে, মরণের পরে বোঝা যাবে, যখন ফারিস্তারা এসে আযাব দেবে, শাস্তি দেবে, তখন বোঝা যাবে যে পরে এখন যাবে না পরে যাবে। আল্লাহ বলছে এসো, ফারিস্তারা বলছে এসো আমার কাছে এসো, বুঝতে পারবে। তাই আল্লাহ তাআলা কোরআন বললেন, ও আমার দিলদার আল্লাহ ওয়ালা ভাই ও বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ সব গাফেল হয়ে যাবে, দুনিয়ার মানুষ সব পথভোলা হয়ে যাবে, আল্লাহ থেকে অন্য রাস্তায় চলে যাবে, রাসূলুল্লাহকে ভুলে যাবে, আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর ভয় তাদের দিলে থাকবে না, কবরের ভয় তাদের দিলে থাকবে না, রাসূলুল্লাহর মহব্বত তাদের দিলে থাকবে না।
ঘরের ছেলে মেয়েরা আল্লাহর ভয়ের কথা বললে তারা রহস্যজনক মনে করে উড়িয়ে দেবে, তাদের ভয় ভীতি বলে কিছু থাকবে না, তাদের কবরের ভয় বলে কিছু থাকবে না। এই কথা বললে পরে তারা তারাও রহস্য করে উড়িয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও আল্লাহ তাআলার কোরআন জানিয়ে দিলেন, সমস্ত মানুষ যখন গাফিল হয়ে যাবে, একদল আল্লাহ ওয়ালা মানুষ দুনিয়ায় খাড়া হয়ে যাবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। বুঝতে পারেননি? আল্লাহ তাআলা যখন বললেন দুনিয়ার মানুষ যখন আমার বান্দা বান্দি গাফিল হয়ে যাবে, অন্য রাস্তায় যখন চলবে, আল্লাহ ভুলে যাবে, রাসূলুল্লাহর মহব্বত থেকে সরে যাবে, কবরের ভয় উঠে যাবে, আল্লাহ ভীরু থাকবে না। কিন্তু না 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 না, তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ ভীরু, আল্লাহ তাআলার হুকুম মাননে ওয়ালা একদল একদল খাঁটি ইমানদার মানুষ থেকে যাবে। কি বললেন? যারা আল্লাহ ভুলে যাবে, আল্লাহ রসুলকে যারা মহব্বত করবে না, কিন্তু না না একদল মানুষ থেকে যাবে যারা আল্লাহর হুকুম এবং নবীর তরিকাটা বাস্তবায়ন করার জন্য তারা নিজেরাও করবে এবং তার জন্য কিয়ামত পর্যন্ত তারা লড়াই জারি রেখে দেবে। পড়ুন না সুবহানাল্লাহ। তেমনি ভাবে কোরআন বলছে ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। মানুষ গাফিল যারা হয়ে যাবে, যারা গাফিল হয়ে যাবে তাদের জন্য খুব দুঃখজনক, খুব দুঃখজনক। কি দুঃখজনক? যখন গাফেল হয়ে যাবে তাদের এই অন্তরে কালিমায় হয়ে যাবে, পুজো রক্তের মতন হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে সেই সমস্ত মানুষগুলো। আমি এদিকে যাচ্ছি না, যেটা বলতে চাইছি বর্তমান সময় হিসেবে এই গাফেল ব্যক্তিরা কখনো আল্লাহ নিকটবর্তী হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাদের ভিতরে আল্লাহর মহব্বত, রাসূলুল্লাহর প্রেমিক প্রেমিকা না হবে, না হবে যতক্ষণ না পর্যন্ত ওই কিয়ামতের ভয় না আসবে, যতক্ষণ না পর্যন্ত তাদের কবরের ভয় না আসবে, এরা এই গাফেল রাস্তায় থেকে যাবে। কোথায় থেকে যাবে? গাফেল রাস্তায় থেকে যাবে। তেমনি ভাবে যখন সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন জানারা এ থেকে সাবধান করার জন্য পর পর স্তরে স্তরে চারটি দায়িত্ব পেয়েছিলেন, চারটি খলিফা পেয়েছিলেন, খেলাফত পেয়েছিলেন। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী তারা শাসন করেছেন। তৎকালীন সময়ে কিন্তু তাদের বিরোধিতা করেছে বেঈমান কাফেররা ছিল। তারপরে সাহাবারা ছিল, তাদের সময়ও ছিল। তারপরে স্তরে স্তরে যে সমস্ত পীর দরবেশ প্রত্যেকের সঙ্গে ইসলামের সঙ্গে ইসলাম ব্যাপার নিয়ে তাদের সঙ্গে যুদ্ধ, জিহাদ, তাদের সঙ্গে লড়াই হয়েছে। আজও বর্তমান সময়ে এমন একটি জায়গায় আমরা উপস্থিত হয়েছি, ইসলাম নিয়ে তামাম পৃথিবীর মানুষরা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে। তামাম পৃথিবীর মানুষরা, তামাম পৃথিবীর মানুষরা তারা চাইছে মুসলমান ধ্বংস হয়ে যাক, ইসলাম ধ্বংস হয়ে যাক, কোরআন মিটে যাক। আরে মিয়াজি, কোরআন তো মিটবে না, মিটে যাবে তুমি। কোরআন মিটবে না, মিটে যাবে তুমি। হতে পারে মুসলমান সমাজের ছেলে মেয়েরা, মুসলমানরা আল্লাহর হুকুম ছাড়া অন্য পথে চলে, কিন্তু শুনে রাখো, মুসলমানদের ভিতরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি এখনো পর্যন্ত আছে ইনশাআল্লাহ। আছে কি আছে? আছে। মুসলমানদের ভিতরে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার উত্তরসূরি আজও পর্যন্ত আছে। আছে কি আছে? আজও পর্যন্ত মুসলমানদের ভিতরে আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার উত্তরসূরি আজও বেঁচে আছে। আছে? তাকবীর দেন না, নারায়ে তাকবীর। এদেরকে কেউ পিছুপা করতে পারবে? পারবে না। তাহলে আমরা যদি উত্তরসূরি থাকি তো আমাদের আজকের ইসলামকে বাঁচাতে গেলে সর্বপ্রথম আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে এই ইসলাম শিক্ষা তো দিতে হবে, সাথে সাথে আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ছেলেদেরকে মসজিদে পাঠাতে হবে। নিজেও নামাজি হতে হবে আর তাদেরকে মসজিদে পাঠাতে হবে। তারা যতক্ষণ পর্যন্ত নামাজি না হবে, যতক্ষণ পর্যন্ত মসজিদ না ভরপুর হবে, ততক্ষণ পর্যন্ত আমরা জয়ী হতে পারবো না। আমার কথা নয়, কোরআনের কথা, হাদিসের কথা। ততক্ষণ পর্যন্ত আমরা জয়ী হতে পারবো না। কারণ আমরা যখনই মসজিদ ভরপুর করে দেব, আমাদের মাথায় টুপি দাড়ি উঠে যাবে। আমরা যখন এটা করব তো আমাদের সঙ্গে অন্য কমরা, অন্য যে সমস্ত জালেম শাসক, অন্য যে সমস্ত গায়ের কম, আমাদের এই টুপি দাড়ি দেখে এক থেকে ঐক্য দেখে তারা ভীতু হয়ে দূরে সরে যাবে।
ঠিক না ভুল? আমি কি বোঝাবো আপনাদেরকে, বর্তমান সময়ে মানে ইসলামের এই যে দৃশ্যা, এই যে অবস্থা, ওলামায়ে কেরাম বলছেন বারবার, তোমরা মানুষকে এই ব্যাপারে সজাগ করো। কোরআন হাদিসের কথা আজ পর্যন্ত শুনে আছি, এ পর্যন্ত কত নসিহত শুনেছি, কিন্তু আমরা পালন করতে পারিনি। পালন করব কি নিয়াজি, আমাদের দাড়ি সব পেকে গেছে, দাঁত পড়ে গেছে, পালন করার সময় শেষ হয়ে গেছে। কিন্তু এই সময় অন্তত আমরা চেতন হই যে ইসলামকে মিটিয়ে দিতে চাচ্ছে, আমরা অন্তত পক্ষে এই সময় ইসলামের মূল মূল নীতি আদর্শগুলো আমরা মেনে নেই, না নিলে আমাদের উপর আক্রমণ হবে। সমস্ত ওলামায়ে কেরাম বলছে, মানুষের সামনে মসজিদে জুমার নামাজের খুতবার পূর্বে মানুষকে সজাগ করো, এই কথা বলো যে তামাম পৃথিবী ইসলামকে মিটিয়ে দিতে যাচ্ছে, মুসলমানদেরকে সজাগ করো। এই মুসলমান শুধু নামাজ রোজা করবে এটা মুসলমান নয়। মুসলমান শুধু নামাজ পড়বে এটা কিন্তু মুসলমান নয়। মুসলমানদের রক্ত দিতে হবে কোরআনের জন্য। পারবেন আপনারা? আমি এবার শেষ কথায় আসছি, যেহেতু আমার সময় সীমাবদ্ধ করা আছে। আপনারা যদি ইসলামের জন্য রক্ত দিতে হয় আপনারা দিতে পারবেন? একটু জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? কে কে পারবে হাত তুলে তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। কি দিতে হবে? আমি বলছি রক্ত দিতে হবে, তাই বলে যে সর্বসময় রক্ত দিতে হবে তা নয়, তবে নিয়ত করে আমাদের বার হতে হবে। আমি আপনাদেরকে বলি, কোরআন হাদিসের কথা আপনি আমার পরেও শুনবেন। আমি বলতে চাইছি এটা, সমস্ত ওলামায়ে কেরাম ভারতবর্ষের যত বড় বড় ওলামায়ে কেরাম আছে, সমস্ত ওলামায়ে কেরাম এক হয়ে আমাদের এই পশ্চিমবাংলা রাজ্যের ওলামায়ে কেরাম এক হয়ে আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে একটি মহা সমাবেশ ডেকেছে। এই সমাবেশে আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ইমানি সম্পদ, আমাদের এই ইমানি দায়িত্ব হিসেবে সেখানে আমাদের উপস্থিত হওয়া একান্ত জরুরি, জরুরি, জরুরি। যদি আমরা ঘরে চুপ করে বসে থাকি, আমরা যদি ঘরে চুপ করে বসে থাকি, তাহলে একদিন দেখবেন আপনার ঘর আছে, কিন্তু আপনি মরে যাবেন, কবরে লাশ দেওয়ার মতন জায়গা আপনি পাবেন না।
যদি আপনি চুপ করে থাকেন, আপনার স্ত্রী মারা যাবে, আপনার সন্তান মারা যাবে, আপনার বাপ মারা যাবে, কিন্তু কবর দেওয়ার জায়গা আপনি পাবেন না, দাফন করার জায়গা পাবেন না। সম্মানিত দিনদার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, একেবারে নতুন আপডেট, মধ্যপ্রদেশে একজন মহিলা মারা গেছেন, তার দাফন করবে বলে আজকের বর্তমান তিন দিন তাকে তিন দিন দাফন করতে পারছে না, রেখে দিয়েছে, দাফন করার কোনো জায়গা পাচ্ছে না। অন্যান্যরা যে সমস্ত জালেম বাদশা আজকের শাসন করছে, তাদের নেতৃত্বে আজকের মুসলমানদেরকে দাফন করতে দিচ্ছে না। যেমনি ভাবে অন্য রাজ্যে হচ্ছে, একজন মুসলমান একজন মুসলমান ভাই যদি দাফন না হতে পারে, একজন মুসলমান মা যদি দাফন না হতে পারে, একদিন আপনার ইমানি ভাই, ইমানি সম্পদ তারা যদি দাফন না হতে পারে, একদিন আপনার এই গায়ে, আপনার এই মহল্লায় যদি আপনারা দাফন না হয়, বলেন আপনি চুপ করতে চুপ করে থাকতে পারবেন? পারবেন তো? ব্রিগেডে যে সমাবেশ ডেকেছে, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। আমরা যদি ঘরে চুপ করে বসে থাকি, চুপ করে থাকি, তো আমি বলতে চাইছি একদিন এমন একটা সময় আসবে আপনি মারা যাবেন, আপনার কবর দেওয়ার জন্য আপনি জায়গা পাবেন না। শুধু আপনি নয়, আপনার মুখে মুখে জবানে জবানে মানুষকে আরো সজাগ করতে হবে যে ব্রিগেড সমাবেশে আমাদেরকে যেতেই হবে। ব্রিগেড সমাবেশে আমাদের পার্সোনাল ল বোর্ডের বড় বড় যে সমস্ত প্রতিনিধি আছেন সবাই থাকবেন। ব্রিগেড সমাবেশে অন্য রাজ্য থেকে এখানে আসছেন বড় বড় ওলামায়ে কেরামরা। ব্রিগেড সমাবেশে ফুরফুরা শরীফ থেকে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তানার আলা আওলাদগণ থাকবেন। ব্রিগেড সমাবেশে বশির আল্লাহ নুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তানার আলা আওলাদগণ থাকবেন। আচ্ছা, এনাদের কি হয়েছে তাই আজকের ব্রিগেডে এসে এনারা রক্ত পানি করে দিচ্ছে? এনারা তো সারা জীবন যদি বসে খায় এনাদের সম্পদ ফুরবে না, এনাদের সম্পদ ফুরবে না। তারপরে কাদের জন্য লড়াই করছে বলো? আমাদের জন্য। খুব গুরুত্বভাবে আপনারা ধ্যান দিয়ে এটা উপলব্ধি করুন। আর চুপ করে বসে থাকার সময় আমাদের নেই। যাদের বয়স হয়ে গেছে, মজলুম হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তানাদের যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু যাদের সক্ষম আছে, আল্লাহ তাআলা সুস্থ রেখে দিয়েছে। আমি আপনাদের কাছে এই মেসেজটা দিয়ে যাচ্ছি, আপনাদের যদি সক্ষম থাকে, আপনারা যদি ক্ষমতা থাকে, আপনার শরীর সুস্থ থাকে, আপনার ঘরে বসে থাকা যাবে না। আপনাকে ঘরে বসে থাকার সময় নেই, আপনাকেও যেতে হবে, আপনার সন্তানকেও যেতে হবে, আপনার চাচা ভাইপো সব এক হয়ে দল মত নির্বিশেষে সবাইকে আহ্বান জানিয়ে আপনাকে ওই ব্রিগেড সমাবেশে এক হওয়ার দরকার আছে কি নাই? আছে, যেতে হবে ইনশাআল্লাহ। আপনারা কি যাবেন বলে মনে হচ্ছে? যাবেন, যাবেন ইনশাআল্লাহ। ব্রিগেড সমাবেশে বাবাজিরা, আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, আপনারা কোরআন হাদিসের কথা অনেক শুনবেন। আজকের মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে, এই কথা বলবে কি? এই কথা তুলে ধরবে কি মুসলমানদের সামনে? আজকের আমরা এখানে ভালো আছি, আমাদের জাত ভাই আমাদের ঈমান সম্পদগুলো সব লুট করে দিচ্ছে, মুসলমানদের মা বোনদের ইজ্জত হরণ করছে, ছোট ছোট বাচ্চাদেরকে জবাই করে দিচ্ছে, ঘরে পুড়িয়ে মারছে, লাশ দাফন করতে দিচ্ছে না। এই প্রতিবাদ করবে কারা? প্রতিবাদ করবে কারা? আমরা ছাড়া কেউ নেই। আর এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। যার ভিতরে ঈমান থাকবে না সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, যার ভিতরে ঈমান থাকবে না সে জান্নাতে যেতে পারবে না। তো আমাদের সেই ইমানি দায়িত্ব। তাই বলে মনে করবেন না এখানে না গেলে জাহান্নামে চলে যাবে, এটা নয়, কিন্তু এটা আমাদের ইমানি সম্পদ লুটিয়ে পার করে নিচ্ছে, আমাদের যেতে হবে। সম্মানিত আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, আমার হয়তো বলার ভিতরে তিতো হতে পারে, আমার বলার ভিতরে তিতো হতে পারে, আমার বলার ভিতরে গরম হতে পারে, কিন্তু আপনারা একটু সজাগ করুন। গ্রামে গঞ্জে আপনারা বলে দিন, আগামী ছাব্বিশে এপ্রিল যেন সকলেই আমরা ব্যারিকেডে যাব। আপনারা সকলে যাবেন ইনশাআল্লাহ। মনে নিয়ত করে নেন। এই নিয়ত আমি প্রথমে বলেছি, তিনটা নিয়ত করবেন, যে কোনো একটা নিয়ত, যে কোনো তিনটা নিয়ত আপনারা একটা নিয়ত করে তিনটি পালন করবেন। এর ভিতরে যেটা মনে লাগে সেটা পালন করবেন। সাথে সাথে ব্রিগেডে আপনারা যাবেন, আপনার পার্শ্ববর্তী যারা আছে সবাইকে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, সকলে ব্রিগেড সমাবেশ ইনশাআল্লাহ কোরআনের জন্য, ইসলামের জন্য, আমাদের মসজিদ মাদ্রাসা খানকা শরীফের জন্য আমরা যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শেষ কথা এটা বলবো, আপনারা সকলে নামাজি হয়ে যান, সকলে মসজিদে আসুন, আপনার ঘরের ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে নামাজি বানান, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, ইলম শিক্ষা দেওয়ার জন্য মসজিদ মক্তবে পাঠান। সাথে সাথে আপনাদের ঘরের মেয়েদের পর্দার ভিতরে রেখে তাদের তাদেরকে ইলম শিক্ষা দান, তাদেরকে কোরআনের শিক্ষা দান, ঘরের মেয়েদেরকে পর্দায় রাখুন, তাদেরকে মা বোনদেরকে পর্দায় রাখুন, সাথে সাথে সকলকে পর্দার সাথে এবং নামাজ আল্লাহর হুকুম পালন করার জন্য আপনি সেটা আপনি সেটা আপনার ঘরের দায়িত্ব আপনি নিজে নিজে মনে করে, নিজে নিজে দায়িত্ব মনে করে এগুলো পালন করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।